দর্শকবিন্দু আসসালামু আলাইকুম, ধন্যবাদ নতুন একটি ভিডিওতে। আজ দেখাতে আসলাম স্বপ্নছোয়া নার্সারিতে ভালো মানের মরিচের চারা বিক্রি হচ্ছে, অর্থাৎ মাগুরার অরিজিনাল জাত। অনেকেই মাগুরার অরিজিনাল জাতের মরিচ চারা খুঁজে পান না, তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। দেখতে পাচ্ছেন একদম সতেজ গাছ, গাছের বয়স 28 থেকে 30 দিন মাত্র। এবং পাশে যদি দেখা যায় যে এখানে মনে হয়েছে এগুলো বয়স মাত্র 8 দিন, পাশে এগুলো বয়স রয়েছে 28 দিন। তো তার পাশে যদি একটা দেখাই, এটা বয়স আর একটু বেশি, অর্থাৎ এখানে তিন কোয়ালিটির মরিচের চারা রয়েছে, ছোট, মাঝারি এবং বড় সাইজ। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কিন্তু এখান থেকে চারা কিনতে পারেন। একদম সীমিত মূল্যেই কিন্তু এখান থেকে চারা বিক্রি হয়। মূলত এই নার্সারিতে শুধু এক ধরনের চারাই নয়, পাশাপাশি আরো বিভিন্ন চারা আপনারা পেয়ে থাকেন। অর্থাৎ শীতকালীন যেগুলো চারা রয়েছে সব ধরনের সবজির চারা কিন্তু এখানে পাবেন। তো আপনাদের যাদের প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। বগুড়া জেলা, ধুনট উপজেলা, চিকাশি নামক স্থান, সোনারগাঁ চিকাশি ঠিকানা। মূলত রাজু প্রোপাইটার, অর্থাৎ চারার যিনি মালিক, অর্থাৎ নার্সারি যিনি মালিক রাজু আকন্দ, স্বপ্নছোয়া নার্সারি। ধন্যবাদ সবাই।